মায়ের দোয়া জেনারেল স্টোর থেকে একটু কোক খেয়ে আসি। হ্যাঁ কাকা, একটা কোক দাও।
ওই তোমার কাছে কিন্তু 10 টাকা পাওনা আছে।
আমার মতো পরোর কাছে তুমি টাকা চাচ্ছ? আহা কি খাও?
না না ঠিক আছে, পরে দিলেও হবে।
দাও দাও, কোকটা খেয়ে নেই। আহ, টক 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 টক। আহ, কোকটা খেয়ে নিলাম। যাই হোক, কোনো ব্যাপার না। আল্লাহ, কি কাজ করলাম!
কি হয়েছে শয়তান প্রো, কি হলো?
আরে আমি তো রোজা ছিলাম, আরে আল্লাহ রোজা ভেঙে গেছে। সর্বনাশ, এই দিনের আল্লাহ কেউ দেখেনি তো। এ এ এ
আমরা তো দেখে ফেলছি।
ভাই আমরাও কিন্তু দেখে ফেলছি তুমি রোজা ভেঙে ফেলেছো।
ক্লিয়ার। গাড়ি গাড়ি গাড়ি, বাইকার বাইকার বাইকার। ও
এ ভাই, কে রে?
এ ভাই ওইভাবে কেউ ঢুকায় নাকি?
এ সরি ভাই, সরি সরি। তো আমি তো মনে করেছিলাম তোমার একেবারে উপরে পাঠিয়ে দিচ্ছি। একটা একটা করে রোজা চলে যাচ্ছে আর ঈদ সামনের দিকে একা আসছে, আর আমাদের সব কিং কিং গাড়িগুলো কিন্তু রেডি হয়ে যাচ্ছে, কারণ তারা ঈদে সুন্দরভাবে ট্রিপ দেওয়ার জন্য এবং সুশৃঙ্খলভাবে মানুষ ভাইদেরকে আমায় সুন্দর করে তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু রেডি হচ্ছে। আমরাও কিন্তু একটু একটু করে অনেক মানুষকে কিন্তু এখন তাদের গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছ দুই দুটা কিং হানিফ রেডি, তার পিছনে আরেকটা, তার পিছনে আমাদেরটা। আমাদের গাড়িটা পিছনে থাকার কারণ আজকে আমরা ঢাকা থেকে নড়াইল যাব, আর ওই পাশেরগুলো রাত্রে যাবে বলে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে চকচকা করে রাখা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ঈদ চলে আসছে, মানে ঈদের এখন অনেক দেরি আছে, রোজার মধ্যে অনেকেই কিন্তু ছুটি টুটি নিয়ে মোটামুটি বাড়ি চলে যাচ্ছে, সেজন্য আমরাও কিন্তু খুব সুদক্ষভাবে এইসব ভাইদেরকে সুন্দরভাবে তাদের বাড়িতে পৌঁছে দিচ্ছি। আর আমাদের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে অবশ্যই আমরা ফ্রিতে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখন মালিক পক্ষ যদি কিছু বলে, আসলে কিছু তখন বলার নাই আসলে।
শয়তান প্রো কি হলো?
ওস্তাদ, আমাদের গাড়ি কি যাত্রী উঠেছে?
আরে ভাই তুই গাড়ি চালাবি ভাই, তোর গাড়িতে আগে যাত্রী উঠবে নাকি অন্য গাড়িতে উঠবে?
বন্ধুরা দেখতে পাচ্ছ এইসব গাড়িতে এখনো পর্যন্ত যাত্রী উঠেনি। তারা খুব অবাক দৃষ্টিতে আমাকে দেখছে, কিন্তু দেখায় কিছু করার নেই। এটা আসলে ভাগ্যের ব্যাপার যে শয়তানপুর আসলে কোন গাড়িতে যাবে। আর নড়াইলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে যত যাত্রী ছিল সবাই, যত না মানে নড়াইলে যেসব যাত্রী যাবে তারা অলরেডি উঠে বসে পড়েছে। কখন শয়তানপুর ছিটে বসবে এবং যাবে, রোজার মধ্যে উড়াদুরা টান দেবে। আর মাত্র 2 ঘন্টায় আমরা ঢাকা থেকে নড়াইল পৌঁছাবো ইনশাল্লাহ। সেই রকম সার্ভিস দিচ্ছি, সুদক্ষ কারিগর মানে সুদক্ষ বাস ড্রাইভার ওয়ানলি শয়তানপুর আছে আমাদের, ওয়ানলি রিফাতপুর আছে, হেল্পার হিরু। আমরা সবাই মিলে উড়াদুরা টান দিয়ে যাব, আর বাকিটা আল্লাহ দেখবে। আমরা সুন্দরভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সবাই একটু সিট বেল্ট বেঁধে বসতে হবে।
বাইরে বসে বললে হবে।
মায়ের দোয়া জেনারেল স্টোর থেকে একটু কোক খেয়ে আসি।
হ্যাঁ কাকা, একটা কক দাও।
ওই তোমার কাছে কিন্তু 10 টাকা পাওনা আছে।
আমার মতো পরোর কাছে তুমি টাকা চাচ্ছ? আহা কি কাও।
না না ঠিক আছে, পরে দিলেও হবে।
দাও দাও, ককটা খেয়ে নেই। আহ, টক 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 টক। আহ, ককটা খেয়ে নিলাম। যাই হোক, কোনো ব্যাপার না। আল্লাহ, কি কাজ করলাম!
কি হয়েছে শয়তান প্রো, কি হলো?
আরে আমি তো রোজা ছিলাম, আরে আল্লাহ রোজা ভেঙে গেছে। সর্বনাশ, এই দিনের আল্লাহ কেউ দেখেনি তো।
আমরা তো দেখে ফেলছি।
ভাই আমরাও কিন্তু দেখে ফেলছি তুমি রোজা ভেঙে ফেলেছো।
আসলে মানে স্যার, আসলে মুখ খুলেন না স্যার, প্লিজ প্লিজ। হ্যাঁ সব যাচ্ছি।
আমরা সবাই রেডি আছি।
ও আমরা সবাই রেডি আছি।
হেমরি সবাই রেডি, এখন তুমি চালালেই হয় সেদিন বড় ভাই। ওকে ওকে, রাইডার এসে গেছে ওস্তাদ, আস্তে করে উঠে পড়েন, আমি বসে পড়ি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সিমিটি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আমাদের বাংলাদেশ স্বতন্ত্র আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু যাত্রা শুরু করে দিয়েছে। আর ভাই এইসব যাত্রী মানে এইসব বাসগুলো এখনও যাত্রী উঠে পারেনি ভাই, তারা অবাক হয়ে আছে ভাই কবে কখন ভাই মানে ভাগ্যে শয়তানপুরোর বাস ড্রাইভিং আসবে, তারাও চিন্তা করতেছে, অনেকের মাথায় হাত, সবাই দেখছে ভাই মানে অসহায় হিসাবে দেখছে ভাই। শয়তানপুরোর আসলে ড্রাইভিং এখন অনেক চাপ, সব কম মানে অপারেটর থেকে শয়তানপুর প্রচুর প্রচুর ডাক পড়তেছে বন্ধুরা, কিছু করার নাই। আজকে হানিফকে নিয়ে আমরা নড়াইল যাব, আর যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখনই দেখা দেবো। আর আমরা সোজা হয়ে যাব আজকে, সোজা হয়ে ডাইরেক্ট চলে যাব। আর যে ভাই রিকোয়েস্টে আছি তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দিচ্ছি। তো বন্ধুরা এমডি শেঠ ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে কোথায়?
ঢাকা থেকে কোথায় যাচ্ছে আপনি জানেন না? নড়াইল, নড়াইল। শেঠ ভাই কোন জায়গায় থাকেন কমেন্টস করে বলবেন। ভালো থাকবেন। আমার ওস্তাদ ভুলে গিয়েছে আপনি কোথায় যাবেন।
হ্যাঁ নড়াইল যাবো আজকে। শেঠ ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আমরা সবার রিকোয়েস্ট রাখার জন্য চেষ্টা করে যাচ্ছি, তারপরেও পারতেছি না ভাই, দিয়ে যাচ্ছি ভাই, দিয়ে যাচ্ছি ভাই। অবশ্যই কারো না কারোর রিকোয়েস্ট কোনো না কোনো দিন চলে আসবে। অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শেঠ ভাই এখন আমরা যাত্রা করব সুন্দর করে। আর বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কয়টা বাজে?
যে কটাই বাজুক, আস্তে আস্তে নে, আস্তে আস্তে নে, হালকা রাখ, হালকা রাখ, হালকা slow, brake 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 brake, দেখে শুনে পার হতে হবে।
তো বন্ধুরা আস্তে আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে এখন বেরোবো।
আস্তে বেঁকে নে, বেঁকে নে, বেঁকে নে, হালকা সোজা দিয়ে যাবো, সোজা দিয়ে যাবো, সোজা দিয়ে যাবো।
ও সোজা দিয়ে যাবো আমরা আজকে।
হ্যাঁ সোজা দিয়ে যাবো, যা যা ক্লিয়ার, আস্তে স্লো, ডাইনে গাড়ি থাকতে, গাড়ি নেই, গাড়ি নেই, বড় যা, আস্তে স্লো রাখ, স্লো হালকা,
এ সাধারণ ব্রো, সাবধানে চালা যাস।
ওকে ওস্তাদ, আপনারা আছেন বলে এই জায়গাটায় আমরা একটা বিশাল ছাড় পাই।
এ থামো থামো থামো, ভিআইপি গাড়ি হানিফ যাচ্ছে।
ওরে ওস্তাদ, আপনার কথা তো কেউ শুনলো না।
আস্তে নে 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 নে, আস্তে আগা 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 আগা, ন্যাশনাল
ওমা, গাড়ির রং চেঞ্জ হয়ে গেল। এই সেই ভৌতিক গাড়ি, আমরা যেখানে যাই সেখানে ঝামেলা বাঁধে।
এনে এনে চালা চালা চালা, ক্লিয়ার। তো বন্ধুরা আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম। আজকে আমরা ঢাকা থেকে নড়াইল যাচ্ছি এমডি শেখ ভাই রিকোয়েস্টে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে subscribe করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমাদের ওয়ান স্বতন্ত্র কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছে। এটা আমাদের পুরানো ডিপো, এই ডিপোতে এখন আমাদের তেমন কোনো আর কাজ হয় না। আমাদের নতুন ডিপো আছে ভাই, সেই ডিপোতে কাজ হয়। যাই হোক, একটা গ্রিন লাইনের গাড়ি দেখলাম, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার রাখিস, আস্তে হালকা
1-2 ঘন্টার মধ্যে নড়াইল পৌঁছাবো ইনশাল্লাহ। বন্ধুরা ধরে বসো কিন্তু, তা নাহলে কিন্তু বিপদে পড়বা। গাড়ির টান কিন্তু শুরু হয়ে গেছে কিং হানিফের।
বরাবর ব্রেক, স্লো, ইমার্জেন্সি বন্ধ কর, আস্তে বাই ইন্ডিকেটর দে, আস্তে হালকা রাখ, হালকা স্লো, মোড়গুলা খেয়াল করবি, আস্তে আস্তে ঘোর, আস্তে ঘোর, আস্তে ঘোর, আস্তে ঘোর, আস্তে ঘোর, আস্তে ঘোর, হালকা বাড়া, টান দে, টান দে, টান দে, টান দে, ক্লিয়ার যাবে।
ওকে ওকে ওস্তাদ ওকে।
তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে subscribe করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দে, বরাবর বরাবর ক্লিয়ার, হালকা ক্লিয়ার, প্লাস্টিক আছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, বরাবর যা,
এই জায়গায় সেই পুরানো চাপা চুপা রাস্তা, যেখানে আমরা বাঘ থেকে ভাল্লুক, সরি বাঘ থেকে ভাল্লুক না কি বলছি, বাঘ থেকে মিনি বেড়াল হয়ে যাই।
আস্তে হালকা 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 ক্লিয়ার, বরাবর স্লো, হালকা ধীরে স্লো যাবে,
এই জায়গায় আমি খুব ভয় পাই।
আস্তে আস্তে, ভয় পায় যখন তখন আস্তে চালাও, এখান থেকে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। বন্ধুরা এই দিক থেকে আসলে আমরা দ্রুত মাওয়া হাইওয়ে এক্সপ্রেস রাস্তাটা ধরতে পারি, আর ওই দিক থেকে আসলে অনেকটা পথ আমাদের ঘুরে আসতে হয়। বরাবর যা, ক্লিয়ার, আস্তে স্লো, ডানে খেয়াল রাখো, বরাবর বরাবর টান দাও আস্তে, মোড়টা ডেঞ্জারাস কিন্তু খেয়াল করে যাও।
ওকে ওস্তাদ।
এমডি সেট ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে নড়াইল। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটা চ্যানেলকে subscribe করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দেওয়ার বেশি বেশি লাইক করবেন কিন্তু ফাটাফাট করে দেয়, বরাবর বরাবর ক্লিয়ার, স্লো যাবে হালকা হালকা। আজকে কিং হানিফকে নিয়ে উড়া দৌড়া দেবো বন্ধুরা, তেমন কোনো অপারেটর পাচ্ছে না সামনে ভাই, তাকে একটু উড়া দৌড়া দিয়ে যাবো
ওরে আছে আছে, সব সামনে আছে, উ দেখেন
আস্তে। আচ্ছা ঠিক আছে যাও, টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়া দৌড়া টান শুরু হয়ে গেছে। আস্তে ব্রেকে পা, হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর স্লো যাবে, হালকা ধীরে দিগন্ত, হালকা হালকা স্লো যা, স্লো যা, বেরো যা। ও ভাই সাব কঠিন,
এসব কঠিন ড্রাইভার ওয়ান অনলি শয়তানপুরা ছাড়া কে দিতে পারে বলো বন্ধুরা।
আস্তে আস্তে ক্লিয়ার রাখিস, ক্লিয়ার রাখিস, স্লো যাবে আস্তে হালকা সবাইকে ওটি দিয়ে চলে গেলাম। আমরা পদ্মা সেতুর একদম কাছে চলে আসছি বন্ধুরা। সামনে একটা ফুটবলের মতো জায়গা দেখবে, ওই যে গোল চত্বর। ক্লিয়ার আসছে, ব্রেক স্লো, ট্রাফিক আছে, হালকা রাখ, হালকা স্লো, ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে, বরাবর বরাবর বরাবর, থামাথামি নাই। 2 ঘন্টার মধ্যে নড়াইল।
ওকে ওস্তাদ, টার্গেটটা আমি জানি। রোজার মধ্যে ভুল করে আমি আজকে রোজা ভেঙে ফেলেছি ওস্তাদ, মানে ভাইরা ক্ষমার দৃষ্টিতে দেখো, আমি বুঝতে পারিনি যে কোকটা খেয়ে ফেলবো এইভাবে, বুঝতে পারি।
আস্তে হালকা, বরাবর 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 যায়, বরাবর যায়, এগোল বরাবর থাক, ক্লিয়ার। এগোলে ওটিতে 2 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ নড়াইল। আমাদের ওয়ানলি শয়তান প্রো সেরকম উদ্যম গতি নিয়ে যাবে। আর ভাই রোজার মধ্যে উড়াদুরা টান। আর নড়াইল যাচ্ছি, আজকে কোনো অফার নাই, হানিফ থেকে কোনো অফার টফার নাই ভাই, অন্য গাড়ি হলে ইনশাল্লাহ অফার থাকতো। আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর। অন্যান্য অপারেটররা আমাদের কাছে শুনে নেয় কত অফার দিলে ভাই যাত্রীরা বেশি বেশি উঠবে, কিন্তু কিং হানিফের ভাই কোনো অফার থাকে না, তাতে এমনিই ভাই সিট বুকিং হয়ে যায়। আর তারপরে ওয়ান শয়তান প্রোর মতো লোক যদি চালায় ভাই তাহলে তার কোনো কথাই নাই। বরাবর যায়, বরাবর যায়, ক্লিয়ার, হালকা ক্লিয়ার আছে, আস্তে বাই ইন্ডিকেটার যাবে, বাই ইন্ডিকেটার যাবে, হালকা যাবে, প্লাস্টিক আছে কিন্তু খেয়াল করে যাবে, যাবে যাবে, ক্লিয়ার, হালকা টান দিয়ে যাবে, টান দিয়ে যাবে, বরাবর যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার, টানাবে টানাবে, বরাবর রাখিস, বরাবর রাখিস, বরাবর রাখিস, আস্তে ব্রেক।
ওকে ওস্তাদ ওকে,
233 কিলোমিটার দূরে আছে বন্ধুরা আমরা। ভাই ব্রিজের উপরে প্রচণ্ড চাপ আমরা দেখতেই পাচ্ছি ভাই। আর রোজার সময় একটু চাপ থাকবে, আস্তে আস্তে ঈদ আগায় আসছে বন্ধুরা। এটা কিন্তু একরকম বলাই যায় ভাই ঈদের ছোটোখাটো ট্রিপ এটা। আর ভাই 10 দিন আগে থেকে ভাই ঈদের ট্রিপ শুরু হয়ে যাবে ভাই, ব্যস্ত তখন ভাই টিকিট পাওয়ার জন্য ভাই আমাদের ওয়ান শয়তান প্রোর সাথে আমার সাথে যোগাযোগ করতে পারো, তাহলে আমরা খুব সুন্দরভাবে তোমাদের টিকিট ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবো। আস্তে বরাবর ক্লিয়ার,
ঠিক ঠিক। কে কোথায় যাবো একটু কমেন্টস করো যে আমরা এই জায়গায় যাবো ওই জায়গায় যাবো ঈদের। আর ভোট তো আসবেই সেটা,
আস্তে বরাবর বরাবর, খাঁচা বরাবর থাক, খাঁচা বরাবর থাক, হালকা বরাবর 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 টেনে যা, স্লো ব্রেকে বা হালকা, বাই গাড়ি আছে, বাই গাড়ি আছে, খেয়াল করে যা, হালকা রাখিস, হালকা রাখিস, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, বাম্মার বাম্মার, হালকা গাড়ি আছে, গাড়ি আছে, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, চাপ দিয়ে যা, হালকা ক্লিয়ার, বরাবর সেবা গ্রিন। ও কঠিন একটা গাড়ি, কিন্তু নতুনগুলো কেমন করছে আমি জানি না, ভাঙড়ি আমরা চালাইছি।
এটা ভালো। ও বাবা, কিং এর সাথে কোনো কিছু তুলনা
ক্লিয়ার, স্লো যাবে। মানিকের গাড়ি আছে, ডানি ইন্ডিকেটার দে, ডানি ইন্ডিকেটার দে, ডানি ইন্ডিকেটার দে, ডানি ইন্ডিকেটার দে, টেনে যা, টেনে যা, টেনে যা, বরাবর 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 যা, ক্লিয়ার, বেরো যা, স্লো, টান দে, টান দে, টান দে, টান দে, টান দে,
কি টান দিলাম ওস্তাদ, পুরো একেবারে খেয়ে না দে টান।
তুই তো খেয়ে ফেলছিস আস্তে। হানিফ ঢুকছে, হানিফ ঢুকছে ভাই, হানিফের দাপট এখন প্রচুর।
হানিপে হানিপে সব খেলা হবে।
আস্তে।
ক্লিয়ার ক্লিয়ার, বাই ইন্ডিকেটার রাখিস, বাই ইন্ডিকেটার রাখিস, আস্তে বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, হালকা বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, টান দে, টান দে যা, ক্লিয়ার। এই জায়গায় কিন্তু হেভি পারাপারি আসতে, স্লো যা, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, আসতে হালকা টান দে, জোরে টান দে, ক্লিয়ার। ডান ইন্ডিকেটার যাবে বরাবর। এমডি সেট ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে নড়াইল। যারা যারা আমাদের তিনটা channel game video 2.0 boss gamer channel game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে subscribe করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দেয়। মাত্র 2 ঘন্টায় আমরা কিন্তু এই সার্ভিসগুলো দিচ্ছি বন্ধুরা। 2 ঘন্টায় আজকে নড়াইল পৌঁছাবো ইনশাল্লাহ। উড়া দুরা টান চলবে, এরকম টান চলবে ভাই, 100 100 টান চলবে ভাই, 190 কিলোমিটার পার আওয়ার দেখতে পাচ্ছ, এরকম স্পিডে যাবে ভাই। যারা এই ভাই সব বাসে টিকিট কাটে ভাই, তারা ভাই অনেক কঠিন হৃদয়ের মানুষ ভাই, তারা হেভি কঠিন হয়ে থাকে, তাদের হৃদয় অনেক কঠিন ভাই, অ্যাক্সিডেন্ট হতেই পারে বারবার। ক্লিয়ার। ও ভাই সাহ, বরাবর যা, বরাবর যা, সামনে গাড়ি আছে কিন্তু প্রচুর চাপ।
ওকে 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 ওকে, কোনো ব্যাপার না, গা গরম হয়ে গেছে আমার।
বরাবর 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 বরাবর, ক্লিয়ার। গাড়ি আছে, হালকা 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 যাবে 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 যাবে, ক্লিয়ার, বেড়ে যা, আসছে। এই গলে ওটি দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ এই রাস্তায় ঢুকলে হেভি পারাপারি আসছে। বরাবর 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 বরাবর, টেনে যা, টেনে যা, টেনে যা, ক্লিয়ার। গাড়ি আছে কিন্তু, টেনে যা, হালকা স্লো যাবে, টান যা, টান দে, টান দে, বরাবর বরাবর, গাড়ি নাই, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, ডানে গাড়ি আছে, হালকা রাখিস, হালকা রাখিস, বরাবর রাখিস, বরাবর রাখিস, বরাবর, উড়া ধরা, উড়া ধরা হবে, উড়া ধরা হবে, টানে যা, টানে যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মারাত্মক টান চলছে আমাদের গাড়ি। আজকে হচ্ছে কিং হানিফ, আজকে কিং হানিফকে নিয়েই আমরা যাত্রা করতেছি কিন্তু ডাইরেক্ট ঢাকা থেকে নড়াইল। যারা যার মধ্যে তিনটা channel game video 2.0 boss gamer channel game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে subscribe করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দেওয়ার বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে। এইদিকে ভাই গাড়ির চাপ অনেক বেশি, সে গাড়ি থাকতে পারে, দেখ গাড়ি আছে নাকি, দেখ দেখ, বরাবর বরাবর, আস্তে হালকা রাখ, হালকা হালকা হালকা, ওভারটেকিং ওভারটেকিং দিছে, ওভারটেক ওভারটেক দিছে, ওভারটেক দিছে, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, হালকা হালকা যা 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 যা, ক্লিয়ার, বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার। ডানে গাড়ি থাকতে পারে, ডানে গাড়ি থাকতে পারে, বরাবর যা, নাবিল ভাই বরাবর থাক, নাবিল কিন্তু টানতেছে, কিন্তু ওরা দৌড়া টানতেছে, হালকা ডানে গাড়ি থাকতে পারে, গাড়ি আছে, গাড়ি আছে, বরাবর, নাবিল বরাবর থাক, নাবিল বরাবর।
ওস্তাদ কি পারাপারি হচ্ছে ওস্তাদ?
কঠিন পারাপারি হচ্ছে, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা হালকা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা,
এ বেটা রে,
যা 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 যা, এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে, বাইকার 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 বাইকার, সাইডে সাইডে সাইডে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, বরাবর যা, বরাবর যা, হালকা ধীরে, হালকা ধীরে, এই তো হবে, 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 খেলা হবে ভাই, কঠিন খেলা হবে ভাই।
খেলা মানে 2 ঘন্টায় পৌঁছে যাবে নড়াইল।
গাড়ি আছে, হালকা রাখ, হালকা brake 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 brake.
ওমা, এ কি ভৌতিক গাড়ি নাকি? গাড়ির মধ্যে তো চলে গেলাম, কিচ্ছু হলো না।
ভাই আমি জানি না রাস্তায় মাঝে মাঝে কী সব দেখা যায়। শামীমের গাড়ি খুলনা যাচ্ছে, স্লো যা, ক্লিয়ার। শামীম শামীম টান দিছে, হালকা রাখ, হালকা, বরাবর যা, বরাবর যা, হালকা ধীরে। এবার টান দিছে ভাই শামীম ভাই, খেয়ে না খেয়ে টান দিছে ভাই আমাদের সাথে ভাই। কিং হানিফ রে ভাই রাগাস না ভাই, শয়তান প্রো রাগাস না, বিপদে পড়বি ভাই, বিপদে পড়বি, বড় বিপদে পড়বি। আস্তে ক্লিয়ার ক্লিয়ার, যা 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 ভাই, রাগায় দিচ্ছে ভাই আমাদের শয়তান প্রোকে। ভাই তুই রাগাস না, তুই বিপদে পড়বি ভাই, তুই টেনে আমাদের সাথে পারবি না ভাই। যা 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 ভাই, শামীমের সাথে উড়া দৌড়া হচ্ছে আসতে বরাবর ভাই। এই ম্যাপের একটা মজা যে ভাই, এদের ট্রাফিক স্পিড অনেক বেশি থাকে ভাই। সাপ ব্রেক দেখছো ভাই। ও যাই হোক, শামীম ভাই চলে গেছে আস্তে, আমরা সোজা যাবো আস্তে আস্তে ভাই, আস্তে আমরা চলে যাই। আমাদের চমৎকার সুন্দর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, বরাবর ক্লিয়ার, হালকা রাখিস, ক্লিয়ার আস্তে। এবার আমরা নড়াইলের দিকে যাচ্ছি বন্ধুরা, বরাবর রাখিস, হালকা ধীরে হালকা ধীরে, বরাবর যা, হালকার মধ্যে হালকা হালকা টানে যা। আজকে এমডি শেঠ ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে নড়াইল। বন্ধুরা দেখতে পাচ্ছ, একরকম মনে হচ্ছে ঈদের ট্রিপই হচ্ছে, ঈদের ট্রিপ বলাই যায় বন্ধুরা। এটা রোজার মধ্যে আমরা উড়াদুরা টানতে যাচ্ছি, মাত্র 2 ঘন্টায় পৌঁছে দিচ্ছি। আজকে কোনো অফার নাই, কিন্তু মাত্র 2 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ নড়াইল। আর মাত্র 80 কিলোমিটার। কে কে নড়াইলে থাকো অবশ্যই কমেন্টস করে বলো, যেই সব ভাইরা নড়াইল থাকো অবশ্যই কমেন্টস করে বলো। আর শেঠ ভাই কোথায় থাকেন সেটা কমেন্টস করে বলবেন কিন্তু। ভাই গাড়ির স্পিড যদি 190 কিলোমিটার পার আওয়ার চলে ভাই, তাহলে আর কিছু লাগে, কিছু লাগে না। ডাইনে তো গাড়ি দেখতেছি না, যা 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 যা, বরাবর বরাবর টান দে, ক্লিয়ার। গাড়ি গাড়ি গাড়ি, বাইকার বাইকার বাইকার, ও
হে ভাই কে রে?
এ ভাই, ওইভাবে কেউ ঢুকায় নাকি?
এ সরি ভাই, সরি সরি, তো আমি তো মনে করেছিলাম তোমার একেবারে উপরে পাঠিয়ে দিছি।
ভাই রে ভাই, বাইকার একেবারে ডেট বানিয়ে দিতে গেছিলি তুই। ওই গাড়ি আছে, গাড়ি আছে, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ভাই, এখনো পর্যন্ত ক্লিয়ার দেখা যাচ্ছে। গাড়ি আছে, হালকা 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 হালকা, ঢোকা দে ঢোকা দে ঢোকা দে, ক্লিয়ার। আবার বাঘের বেটা
হ্যাঁ, নিজেকে যখন বাঘের বেটা বলে আমি লাগে ওস্তাদ।
এ টানতেছে, টানতে বড়, যা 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 বরাবর। ভাই টানগুলা যা হচ্ছে, তোমাদের পুরো ভিডিওগুলো দেখতে হবে, না হলে ভাই বুঝতে পারবে না ভাই কি মারাত্মক টান দিচ্ছে ওয়ানালি সাধারণ বড় ভাই, কাউকে ছাড় দিচ্ছে না ভাই। আর কিং হানিফ বলে কথা বন্ধুরা দেখতে পাচ্ছ, বরাবর বরাবর ক্লিয়ার, হালকা সে ওভারটেক দিয়ে দে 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 দে, গাড়ি নাই, গাড়ি নাই, টান দিচ্ছে গাড়ি। ভাই ইগলের গাড়ি তো দেখি অনেক বেশি।
ইগল আর কি টান দেবে, ইগলের আব্বা টান দেবে এবার।
ক্লিয়ার। ও সামনে মানে কি এটা? হানিফ, হানিফ, হানিফ বরাবর যা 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 বেরো যা। আরে হানিফ না, চন্দ্রা। ওরে বাইকার রে ভাই, এই টানের সামনে অন্যান্য গাড়ি দাঁড়াতে পারবে ভাই? কি টানটা দেশে ভাই, শয়তানপুর খেয়ে না খেয়ে টান। 31 কিলোমিটার দূরে আসছি, 2 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছে দেবো আমরা। সেরকম সার্ভিস দিচ্ছে কিন্তু রোজার মধ্যে, কিন্তু 2 ঘন্টার মধ্যে সার্ভিস। এবং অন্যান্য অপারেটরের বাসগুলো আমরা দেখবো যে তারা কি কি অফার দেয়। তো বিভিন্ন রকম অফার থাকবে মোবাইলে অপারেটর মানে অফারের মতো, কম টাকায় কত কম টাকায় কোন বাস নিয়ে যায়। আর হানিফের কোনো অফার নাই, শুধু 2 ঘন্টার মধ্যে পৌঁছে দেবে ভাই। সেরকম ইঞ্জিন লাগানো, এটা 10,000 হর্স পাওয়ার ইঞ্জিন লাগানো আছে। ক্লিয়ার। এখন শুধু অ্যাক্সিডেন্ট না হলেই হলো। আস্তে আস্তে যা, কিছুক্ষণের মধ্যে মানে আমরা নড়াইল শহরে ঢুকবো মনে হচ্ছে। ভাই কি আছে কিছু বোঝাও যায় না। ক্লিয়ার, যা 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 দিগন্ত। এখনই আমরা নড়াইল শহরে ঢুকবো, 7 কিলোমিটার। রাবেয়ার গাড়ি দেখা যাচ্ছে, গোল্ডেন লাইনকে দেখা যাচ্ছে। এখনও ডিসকভার হয়নি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ। আজকে এমডি সেট ভাই রিকোয়েস্টে আসছি ঢাকা থেকে নড়াইল। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে subscribe করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দিয়ে বেশি বেশি লাইক করবে, কিন্তু ফটাফট করে দিও। রোজা ট্রিপ এটা বন্ধুরা দেখতে পাচ্ছ, মাত্র 2 ঘন্টায় আমরা কিন্তু নড়াইল শহরে পৌঁছে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখনও নড়াইলের নামটা কেন ও বাম সাইডের ম্যাপে নড়াইল ডিসকভার হয়ে গেছে। আমরা এখন ডাইনে ঢুকবো আস্তে। ভাই নড়াইলে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো, কিন্তু নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা মোটামুটি চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে হালকা হালকা রাখ, হালকা ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 হালকা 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 উঠে রাখ, উঠে রাখ, এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ, সব থেকে ভালো হবে লোক জাতির নামাতে এই জায়গায় সুবিধা। আস্তে আস্তে হালকা রাখ। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? আর রোজার ট্রিপ হচ্ছে, মানে কয়দিন পরে ঈদের ট্রিপ হবে, লাস্ট 10 দিন আমরা ঈদের ট্রিপ দিব, সেখানে কে কোথায় যাবো সেখানে ভোটের ব্যবস্থা হবে। আর এগুলোকেও ছোটোখাটো ঈদের ট্রিপ বলা যায়। আজকে 2 ঘন্টায় আমরা নড়াইল পৌঁছে গেলাম ঢাকা থেকে কিং হানিফকে নিয়ে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে কিন্তু তাড়াতাড়ি বলে ফেলো কিন্তু, আর কোথায় কোথায় যেতে হবে সেটাও বলো। বেশি বড় বড় রুট দিও না ভাই, তোমরা তো বেশি বড় বড় রুট দিয়ে ফেলছো। আল্লাহ হাফেজ।